রনি এলো, দেখো আমাদের ছেড়ে দিয়ে গেল। টাটা বিয়ান, যা তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়, আমরা আছি, আয় চলে আয় তাড়াতাড়ি।
দেখতেই পেলে ভাই আমাদের ছেড়ে দিয়ে গেল মোল্লা গেট মোড়ে। তো ওখান থেকে এবার আমরা অটো ধরে দেখো কোথায় যাচ্ছি, ভিডিওটি দেখতে থাকো, বুঝতেই পারবে আমরা কোথায় যাচ্ছি। তো এই দেখো আমরা চলে এলাম, জায়গাটা দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো এটা কোন জায়গা। হচ্ছে বাটানগর নিউল্যান্ডের মাঠ। এখানেই আমরা ঠাকুর দেখতে এসেছি আজকে, একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর।
চলো, আমার ফোন নড়বে, কোথা দিয়ে ঢুকবো?
লাইটিংটা দেখবি তো হেভি লাগবে লাইটিংটা।
আরে ওই দেখ রাস্তা খুলছে,
আমরা গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি সেই সব ব্যক্তিত্বকে।
ঠাকুরের সামনে গেলে তবে এরকম ভাবে ঠাকুর দেখতে হবে, দেখ এই মাথায় এরকম উঠে যাবে।
শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া ক্ষেত্রে বহু গুণীজনকে আমরা হারিয়েছি, তারা চলে গেছে অমৃতলোকে।
একটা ছবি তোল। দেখাচ্ছে আমার কেমন উঠেছে।
সামনে যখন দাঁড়িয়ে তাহলে এরকম ভাবে দেখতে হবে।
কেমন লাগছে চোখটা না রোদের জন্য মনে হয়। দেখ দেখো বন্ধুরা, আমরা এখন এসে গেছি বাটানগর,
নিউল্যান্ড
হ্যাঁ, বাটানগর নিউল্যান্ডের মাঠে একশো এগারো ফুট সরস্বতী ঠাকুর।
আমাদের একান্ত
কি বলছে?
পুরো তোলো, পুরো সব জায়গাটা একদম ঘুরে ঘুরে।
আবেদন
মাতৃ প্রতিমা নিজে দেখুন, অন্যকে দেখিয়ে সহযোগিতা করুন।
কোনো অবস্থাতেই আপনার শিশুটিকে হাতছাড়া করবেন না।
ইলেকট্রিক ব্যবহৃত কোনো বাঁশ বা যন্ত্রে হাত দেবেন না।
স্কুটার বাইক নিয়ে কেউ মাতৃ অঙ্গনে বা মেলায় প্রবেশ করবেন না।
আরে এই তো তুলেছি।
এই সমাজ আমাদের সকলের। এই সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য অংশগ্রহণ করুন সকল। সকলে মিলিত
এটা বলতে পারবো না,
স্বচ্ছ ও সুন্দর।
এখন করে দিতে পারি একটা।
চল চল বাইরে চল, আপাতত ভাল লাগছে না।
করে দেবো, হ্যাঁ
মুক্ত বাতাস, মুক্ত বায়ু, প্রাণ খুলে বাঁচব আমরা সবাই।
করে দিচ্ছি চল। হেভি লাগছে করে দিচ্ছি।
দক্ষিণেশ্বরের মন্দির মনে হচ্ছে না?
তবে করোনা শুধু রক্তদান।
বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর একশো এগারো ফুটের এই ঠাকুরটি আপনাদের দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। তারপর আমরা এখান থেকে একটু কিছু খেয়ে তারপরে চলে যাব হচ্ছে আমার বাপের বাড়ি। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা সবাইকে।